আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া বলছিলাম। আমার চোখের নিচে কালো দাগ, ব্রণ এবং মেসতা ছিল মুখে। পরে আমি অনেক জায়গা থেকে অনেক ক্রিম ব্যবহার করছি, ব্যবহার করার পরে কোনো সমাধান পাই নাই। তাই আমি ফ্রিলুক থেকে আমি একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম। ব্যবহার করার পরে আমার আল্লাহর রহমতে চোখের নিচে কালো দাগ, ব্রণ, মেসতা দূর হয়েছে। পরে আমি আবার একটা হচ্ছিলে অর্ডার করছি। এই যে এটা হচ্ছিল ফেস প্যাক, আর এটা হচ্ছিল ক্রিম, আর একটা লিপ জেল। এটা হচ্ছিল ওনারা দিছে। এটা দিয়ে ঠোঁটের হচ্ছিল কালো দাগ দূর হবে, ঠোঁট করবে রঙিন গোলাপি। এই যে দেখেন আমার ঠোঁট অনেকটা হচ্ছিলে গোলাপি হয়েছে। আর এগুলো দিয়ে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন ফ্রিলুক থেকে নিয়ে। এগুলোর মাধ্যমে চোখের নিচে কালো দাগ, ব্রণ, মেসতা দূর হবে। আমি অনেক জায়গা থেকে ব্যবহার করছি কিন্তু কোনো সমাধান পাই নাই। তারপর এই ফ্রিলুক থেকে হচ্ছিলে এই ফেস প্যাক, তারপরে হচ্ছিলে ক্রিম অর্ডার করার পরে আমার দেখেন চোখের নিচে কালো দাগ, ব্রণ, মেসতা অনেকটা দূর হয়ে গেছে।